হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি আমার নিজস্ব বাসায় নিজস্ব গোয়ালঘরের গরু কালেকশন। কারণ কালকে রোববার সিটি হাট, এই রাজশাহী সিটি হাটে এই গরুগুলা উঠবে। এই জন্য আপনাকে আমি আজ আমার বাসা থেকে গরুগুলো দেখার জন্য আমি আজকে ভিডিওটা বা অথবা প্রতিবেদনটা দিচ্ছি। আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিও একটা একটা করে দেখাবো, আপনারা একটা একটা করে দেখুন। এবং যারা নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানতে পারেন, যারা ফেসবুক চ্যানেল দেখছেন তারা ফেসবুকে আমাকে কমেন্ট করতে পারেন। এবং যারা এখনও ফেসবুক পেজটি ফলো দেননি ফলো দিয়ে রাখুন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের দেখাচ্ছি আমি গরুগুলো দেখেন, যারা লাটে নেবেন লাটে নিতে পারবেন, যারা এক টাকা করে নেবেন তারা এক টাকা করে নিতে পারবেন। তো গরুগুলো আপনাদেরকে দেখাই, চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এসব গরুগুলা, এই হচ্ছে অরিজিনাল শাহিওয়াল। যারা শাহিওয়াল গরু নিতে চান এই গরুটা যদি নেন, এটা আপনার ষোলো মাস বয়সকা বলি, ষোলো মাসে আর পা দেখেন, এর দেহ দেখেন, এর বডি দেখেন। এটা যদি আপনার এক বছর পালন করানো হয় আপনি এটা তিন লাখ সাড়ে তিন লাখে বিক্রি করতে পারবেন। এই গরু হচ্ছে আপনার জাতের গরু শাহিওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন নাভি কত সুন্দর, কম্বল দেখেন, সবই আপনার দেখাচ্ছি। আর চাম, এই চাম গেলে সেই এখনও কিছুই হয়নি চাম। গরু দেখছেনই সবই দেখেন, গরু আসলে ভয় করছে। গরু আপনার কালকে নিয়ে এসেছি। আপনার এই যে ছোটো বাছুর দেখেন, একটা ছোটো একটা বাছুর আছে দুইটা, এই যে এই বাছুর যাদের পছন্দ হবে শাহিওয়াল, যারা কিনতে চান তারা অবশ্যই, যারা গরু চিনেন তারা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে কী জাত। এই গরুগুলো আপনার যদি এক বছর পালেন এগুলো আপনার দুইশো গরু হবে, দুইশো। এই দেখেন আর একটা ছোটো ছোটো দুটো দেখেন, দেখেন একটা লাল গরু আছে কি সুন্দর। এদের কাঠামো গেলে সে সুন্দর। এরা এখনই যে আপনার এদের পাছার দিক দেখেন কি সুন্দর মাংস এখনো। এদের আপনার যদি এদেরকে কেউ এক বছর পালতে পারে দুশো তিনশো পাবে। যারা একটা গরু কিনবে তাদের গলে চারটা গরু ঢুকবে, এটা আপনাদেরকে আমি কথা দিয়ে রাখলাম। যারা এখনও আমার সাথে বিজনেস যারা শুরু করেননি, একবার বিজনেস শুরু করে দেখুন, যদি কোনো দিন ঠকেন আর কোনো দিন আপনি আমার পেজে ফলো দেবেন না এবং আমার সাথে গরু কিনবেন না। এই গরু দেখেন, এই সুন্দর একটা গরু আছে, গরুটা দেখেন, দেখেন মাথা দেখেন কি সুন্দর মাথা, কালার দেখেন, দেখেন কম্বলটা দেখেন কি সুন্দর, নাভিটা দেখেন কত বড়, দেখেন চাম দেখেন, চাম চাম দেখে নেবেন গরু। দেখেন দেখেন এখনো কিছু হয়নি, কত বড় গরু, এই বয়সে অল্প বয়সে কত বড় গরু দেখেন। পরবর্তী গরু দেখেন এই সুন্দর কি সুন্দর লাল টকটকে।
পরবর্তী গরু দিয়ে দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা গরু আমি একটা একটা করে দেখাবো, আপনারা দেখেন। প্রত্যেকটা গরু আপনার সমান, কিন্তু আপনার লাটে লাটে খুব কম দামে পাবেন। শুধু আপনারা আমার কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটা হাসা গরু আছে, সেই সুন্দর হাসা গরু, এটা সবাই আপনার হাটে জানে, হাটে আপনার গরু এটা আশি নব্বই চাহাবে, বিক্রি করবে আপনার ষাট সত্তর মানে দিবে না, কিন্তু আমি আপনাদের খুব সীমিত আকারে দেবো। শুধু আপনাদেরকে আমি ষাট হাজারে দেবো এই গরুটা, জান। তাহলে আপনাদেরকে আমার ভিডিও থেকে দেওয়ার জন্য আমি আপনাদের ষাট হাজারে দেবো। তার পরবর্তী একটা গরু দিয়ে চলে যাই, দেখেন সে বিশাল বড় গরু, তাদের দেখেন মাথা মুঠি দেখেন, সবই দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন, দেখেন কত বড় গরু। এই যে এত বড় গরুর ভিতরে আপনাদেরকে দেখায় চাম, এই চাম দেখেন কত, দেখেন কত চাম, এখনো কিছু হয়নি, এরা প্রচুর বাড়বে। তো আপনাদেরকে দেখালাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা গরু। এই চোদ্দোটা গরু যারা লাতে নিতে চান নিতে পারবেন, যারা একটা একটা করে নিতে চান একটা একটা করে নিতে পারবেন। আপনাদেরকে আপনার যে যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো। তো আপনাদেরকে এই যে গরুগুলো দেখালাম, আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের করে দেখাই। যারা আপনারা ইনবক্স করতে চান অবশ্যই করতে পারেন, বা গরুর বিষয় যদি জানা থাকে জানতে পারেন। আপনাদের সাথে আজকে এই পর্বে শেষ করছি। আপনাদের সাথে কাল রোববার রাজশাহী সিটি হাটে এই গরু নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।